আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। সোমবার 28 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো বাংলাদেশের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার নতুন খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়াটা কীরকম রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সোমবার 28 তারিখ সকাল 7টা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের যেসব বিভাগ বা জেলাগুলো রয়েছে, প্রথমে রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, একই সাথে সিলেট, সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো একই সাথে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, একই সাথে সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। তো প্রথমেই দেখা যাচ্ছে সোমবার 28 তারিখ সকাল থেকে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের জেলাগুলো দিয়ে সকাল থেকেই। তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, একই সাথে খুলনা, তারপরে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, এই সকল জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনায় সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, সাতক্ষীরা, সেই সাথে সুন্দরবনের এদিক দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যশোর, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে মেহেরপুর, সেই সাথে কুষ্টিয়া, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। একই সাথে ভারী বৃষ্টিপাত নামতে পারে খুলনা, সাতক্ষীরা, যশোর এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বরিশালের এদিকে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু সকাল থেকে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। তো বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা, পিরোজপুর, তো এই সকল জায়গাতে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের রয়েছে, এদিক দিয়ে রয়েছে ফরিদপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, একই সাথে রাজবাড়ী, এদিক দিয়ে কিন্তু সকালের দিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা কিন্তু সকালে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকালের দিকে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, আংশিক মেঘলা থাকবে। একই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তো সিলেটের এদিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এখান থেকে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে রংপুর, রাজশাহী, এখান দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে তেমন বৃষ্টি নামার সম্ভাবনা নেই, তবে আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তারপরে রয়েছে চট্টগ্রাম, তো চট্টগ্রামের এখান দিয়েও কিন্তু সকাল থেকেই আবহাওয়াটা মেঘলা আবহাওয়া থাকবে। তো সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি।
তো দুপুর 1টার দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? তো দুপুর 1টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা খুলনা বিভাগের এদিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, খুলনা, সাতক্ষীরা এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে, খুলনা, ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, একই সাথে চট্টগ্রামের কিছু কিছু জায়গায় আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে। তো সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকাল 4টার দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? তো বিকালে 4টার দিকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় খুলনার এদিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের খুলনার এখানে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে যশোর, সাতক্ষীরা, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কুষ্টিয়া, তারপরে এদিক দিয়ে রয়েছে মেহেরপুর, এইসব জায়গা দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, ফরিদপুর, একই সাথে রাজবাড়ী, মাদারীপুর, এইসব মাদারীপুরের এখান দিয়ে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ঢাকা, মানিকগঞ্জের দিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, তারপরে মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে বিকাল 4টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা। একই সাথে সিলেট, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল এদিক দিয়ে রয়েছে বিলাইছড়ি, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে কিছু কিছু জায়গায় মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। খাগড়াছড়ি, এখান দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল একই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের উপর দিয়ে হালকা পরিমাণ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, একই সাথে কিন্তু বৃষ্টি নামারও সম্ভাবনা রয়েছে হালকা রাজশাহীর এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো বিকালের দিকে, বিকাল 4টার দিকে। একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা রাত 9টার দিকে যদি আবহাওয়াটা দেখি, তো রাত 9টার দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এইসব জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের আবহাওয়াটাও রাতের দিকে আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, সেই সাথে দেখা যাচ্ছে সিলেট, একই সাথে রংপুর, সেই সাথে চট্টগ্রাম, এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে রাতের দিকে। তো এই ছিল আবহাওয়ার পাওয়া সর্বশেষ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।